কেমন আছেন আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা? অ্যাকচুয়ালি বেশ কিছু ভালো ভালো স্মার্টফোনের খবর পেলাম আর এমন এমন কিছু তথ্য জোগাড় করলাম যা আপনাদের সত্যিই ভালো লাগবে। আর আশা করি ভালো লাগলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের জানাশোনা লোকেদের মধ্যে। চলুন আমরা শুরু করি। প্রথমেই বলবো অ্যাপেল। অ্যাপেলের হিউজ প্রফিট হচ্ছে ইন্ডিয়াতে, ইভেন আমি তো বলবো বাংলাদেশেও, ওপার বাংলাতেও। কারণ টম কুক তার বেশ কিছু টিম নিয়ে এবং তার মধ্যে বেশ কিছু ইন্ডিয়ান্স ছিল, তাদেরকে এটাই বলেছে যে অ্যাপেলের যে একটা বিক্রি, সেই বিক্রির প্রফিট নাকি ফোর পার্সেন্ট বেড়ে গেছে। ইভেন চায়নাতে মোটামুটি অনেকটাই কমেছে তাদের সেল, কিন্তু ইন্ডিয়াতে যেহেতু একের পর এক স্মার্টফোন অ্যাপেলের বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, তারা খুব খুশি এবং তারা এটাই বলছে যে এবার থেকে অ্যাপেলের যে স্মার্টফোনগুলো সেগুলো আরও বেশি অফারের সাথে বেশি বেশি করে ইন্ডিয়াতে বিক্রি করা হবে। আর মোস্ট প্রবাবলি আমার মনে হয় যে যারা এই অ্যাপেলের আইফোনগুলো ব্যবহার করে ভাই, তারা কিন্তু ওই অ্যাপেলের যে একটা সিকিউরিটি ব্যাপার আছে না, সেটা নিয়ে বেশ খুশি। যাই হোক, অ্যাপেলের পক্ষ থেকে এরকম খবরটাই এসেছে। আপনারা কতজন অ্যাপেলের স্মার্টফোন ব্যবহার করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। না জেনে কিছু করতে পারবো না, কারণ আমিও একজন অ্যাপেল ইউজার। আমরা নেক্সট একটা কথা বলবো, জানেন তো রেডমি টার্বো থ্রি, জানেন তো চায়নাতে লঞ্চ হয়েছে, গ্লোবালি লঞ্চ হয়েছে, আর এই স্মার্টফোনটাই কিন্তু ইন্ডিয়াতে চলে আসছে poco f six নামে। ইয়েস, বাংলাদেশেও যাবে। এবং এই স্মার্টফোনটাই আমরা পেয়ে যাবো স্ন্যাপড্রাগনের যে প্রসেসর, সেই প্রসেসরটাও পাবো এইট এস জেন থ্রি। শুধু তাই নয়, এখানে আমরা অ্যামোলেড ডিসপ্লেও পাবো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যে ক্যামেরা সেবা এটাও বেশ তুখর হবে। এবং poco f six যে স্মার্টফোনটা একটা হিউজ পরিমাণে মার্কেট করবে ইন্ডিয়াতে। শুধু একটা কথাই বলবো যে এইটা যেমন চায়নাতে তিরিশ হাজারে মোটামুটি পাওয়া যাচ্ছে বা পঁচিশ হাজারে, সেটা কিন্তু ইন্ডিয়াতে আমার মনে হয় আন্ডার থার্টি থাউজেন্ডে poco f six আমরা পেয়ে যাব। আচ্ছা, এই মাসেই লঞ্চ হওয়ার কথা কিন্তু এই স্মার্টফোনটা। তো দেখা যাক কত দামে পোকো তাদের এই স্মার্টফোনটা লঞ্চ করে। ইনফিনিক্স জিটি, এই জিটি সিরিজের আন্ডারে তারা দু দুটি জিনিস লঞ্চ করছে এবং তাদের যে পোর্টফোলিও তাতে আরও অনেক কিছু প্রোডাক্ট রয়েছে ভাই। যেমন ইনফিনিক্সের জিটি টোয়েন্টি প্রো, তার সঙ্গে জিটি ল্যাপটপ। তো জিটি ল্যাপটপ এবং জিটি টোয়েন্টি প্রো একই সঙ্গে লঞ্চ হতে চলেছে। আর আপনারা সবাই জানেন যে জিটি টোয়েন্টি প্রোতে MediaTek Dimensity eight two zero zero থাকবে, পেছনে লাইট ফাইট থাকবে, কার্ভড অ্যামোলেড ডিসপ্লে থাকবে, অ্যামোলেড থাকবে, জেবিএল এর স্পিকার থাকবে, তাছাড়াও অনেক কিছু, এবং ক্যামেরাও এবার ভালোই হবে। তো সব মিলিয়ে ইনফিনিক্সের জিটি সিরিজের এই জিটি টোয়েন্টি প্রো আবার কিন্তু মার্কেট কাঁপাতে হু হু করে আসছে দুই বাংলায়। আপনারা রেডি তো? দাম কত হবে জানেন তো? মোটামুটি পঁচিশ হাজারের কাছাকাছি। দেখা যাক গেমিংয়ের ব্যাপারে ইনফিনিক্সের এই স্মার্টফোনটা কতটা মার্কেট কাঁপায়। তো এই মার্কেট কাঁপাতে টেসলা, মার্কেট কাঁপাতে টেসলা, ইয়েস ঠিক শুনছেন, টেসলার পক্ষ থেকে তো জানা যাচ্ছে না, কিন্তু অনেক রিউমার্স আসছে যে টেসলা নাকি তাদের একটা ফোন লঞ্চ করতে চলেছে, টেসলা ফোন এক্স। এরকমটা অনেক দিন ধরে শোনা যাচ্ছে। তবে আনফর্চুনেটলি ব্র্যান্ডের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে কোনো কনফার্ম স্পেসিফিকেশন বা কনফার্ম নিউজ কিছুই পাওয়া যাচ্ছে না। যদিও এর আগেও আমরা শুনেছি টেসলার যে ফোন এক্স, এই স্মার্টফোনটাই নাকি আমরা বেশ কিছু জিনিস পাবো, যেমন স্যাটেলাইটের কানেকশন পাবো, উইদাউট ইন্টার ডেটা রিচার্জেও আমরা ইন্টারনেট করতে পারবো। তো এরকমই আবার একটা তথ্য এলো, টেসলা তাদের যে ফোন এক্স, তাদের যে ডিজাইন, যাদের তাতে যে লুকস, ওটা একদম অন্যরকম হবে এবং যা অন্যান্য ব্র্যান্ড দিচ্ছে না সেটা টেসলা দিবে। যাই হোক, এটা স্বপ্নেরই ব্যাপার। তো তথ্য এলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনারাও একটু খোঁজখবর নেন টেসলার ব্যাপারে। নেক্সট কথা বলবো সিএমএফ, সিএমএফ বাই নাথিং। নাথিংয়ের সিএমএফ এর আমরা চার্জার দেখেছি, আমরা তাদের যে টিডাব্লিউএস সেটা দেখেছি, স্মার্ট ওয়াচ দেখেছি। Right now they are much very much interested about smartphones এবং তারা কুড়ি হাজারের নিচে একটা স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। না, বেশি কিছু তথ্য পাওয়া যায়নি, তবে যতটুকুন দেখছি সিঙ্গেল ক্যামেরা থাকছে এবং পলিকার্বোনেটের ডিজাইনও থাকছে এবং এই স্মার্টফোনটা নিয়ার অ্যাবাউট টোয়েন্টি থাউজেন্ডের নিচে লঞ্চ হবে। একটা বেসিক স্মার্টফোন হবে। আমি তো নিতে খুব ইচ্ছুক এবং তার আনবক্সিং অ্যান্ড রিভিউ নিয়ে আসার ইচ্ছা প্রবল পরিমাণে আমার এই ছোট্ট মনে। আমরা এবার কথা বলে নেব রিয়েলমি। রিয়েলমি তাদের থার্টিন আলট্রা নামে বা থার্টিন সিরিজ যেটা, সেই থার্টিন সিরিজের মধ্যে একটা হায়ার ভেরিয়েন্ট রাখবে, আর সেটা হলো থার্টিন আলট্রা। এবং এই আলট্রা ডিভাইসে আমরা হায়ার স্টোরেজ পাবো এবং তার সঙ্গে দুশো ওয়াটের আমরা ওয়্যার চার্জার পাবো, আমরা two K AMOLED curve display পাবো, স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি পাবো। মানে মোদ্দা কথা, এটা একটা হায়ার ভেরিয়েন্ট হতে চলেছে এবং হায়ার ভেরিয়েন্টের দামও মোটামুটি তারা একটা সস্তায় রাখবে। যদিও রিয়েলমি থার্টিন সিরিজের এই আলট্রা সিরিজটা তারা রাখবে কিনা এই ব্যাপারে এখনও কনফার্মেশন পাওয়া যায়নি। তবে আমাদের মনে হয় রিয়েলমি তাদের থার্টিন সিরিজে এই আলট্রা নামক ব্যাপারটা অবশ্যই রাখবে, যেমন রেডমি রাখে। আমরা এবার কথা বলে নেব হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাকি ইন্টারনেট ছাড়া করা যাবে, মানে আপনার কাছে ইন্টারনেট নেই, আমার কাছে ইন্টারনেট নেই, মানে কিপটামো করে ডেটা রিচার্জ করিনি, তবুও আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবো, বাট কোনো মেসেজ ফেসেজ আমরা পাঠাতে পারবো না। মানে ওই থ্রু ব্লুটুথ আমরা হোয়াটসঅ্যাপে যে কোনো ডেটা বা ফাইল একের সঙ্গে অপরকে আমরা শেয়ার করতে পারবো, যেমনটা ব্লুটুথে হয় আর কি। তো আমার মনে হয় এই ব্লুটুথ কানেকশন দিয়েই হোয়াটসঅ্যাপ এরকম একটা ফিচার্স নিয়ে আসতে চলেছে, তো আমরা বলবো ভালো। আচ্ছা, আইকিউ আইকিউ তাদের জেড নাইন এক্স এই স্মার্টফোনটা লঞ্চ করতে চলেছে, যেটা ভিভো টি থ্রি এক্সের ছোটো ভাই আমি বলবো, আন্ডার ফিফটিন থাউজেন্ডে, যেখানে আমরা স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান পাবো, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবো অ্যান্ড ওভারঅল একটা ভালো স্মার্টফোন হতে চলেছে। হ্যাঁ, গেমিং টেমিংয়ের জন্য না বস, তবে ডে টু ডে ইউসেজে যারা নিতে চান তাদের জন্য বেটার। অনেক টিজার ফিজারও আসছে। তো আইকিউ জেড নাইন এক্সের জন্য আপনিও কি রেডি? অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন। যাই হোক, এইটুকুন ছিল আজকে tech news এ। আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। শুধু চাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আর আপনাদের একটু পাশে দাঁড়ানো। চলুন, বিদায়।